হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা বানানো থেকে। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দয়া করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পুরো ভিডিওটা দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর আরিশার বাবাকে এই যে নাস্তা খেতে দিয়ে দিলাম, সে এখন নাস্তা খাবে আর আমি এখান দিয়ে কিছু কাজ গুছিয়ে নিব। আর বাসায় যদি পাউরুটি থাকে তাহলে কিন্তু সকালের নাস্তার কোনোই টেনশন থাকে না, যে কোনো একভাবে খাওয়াই যায়। তারপর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। যেহেতু কাচ্চি রান্না করব তাহলে তো অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা লাগবেই লাগবে। এটাকে সুন্দর করে এখানে বানিয়ে নিচ্ছিলাম। আর রুমে এসে দেখি আমার লক্ষ্মী সোনাটা কি সুন্দর বসে বসে খেলা করছে। সব সময় যদি এরকম লক্ষ্মী হয়ে থাকে তাহলে তার কোনো কথাই নেই, মানে মায়েদের কোনো টেনশনই থাকে না, একদম নিশ্চিন্তায় মায়েরা সব কাজ করে নিতে পারে। কিন্তু না, আমি যতক্ষণ রান্নাঘরে রান্না করব সেও আমার পেছন পেছন রান্নাঘরেই থাকবে, দুষ্টুমি করবেই করবে। তারপর সব কিছু শেষ করে দুপুরের খাবারের আয়োজন করলাম। দুপুরের খাবারে ছিল ভাত, তারপরে চিতল মাছের কোপ্তা, মুরগির মাংস আর হচ্ছে বেগুন আর ধুন্দুল দিয়ে আমার আম্মু একটা তরকারির মতো রান্না করেছে। এটাকে তো আমরা বলে থাকি ধুন্দুল খেসি। আপনারা কি কেউ এইভাবে খান নাকি বা রান্না করেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুরের খাবার দাবার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর তারপর বিকেলের নাস্তায় ছিল আজকে ফুচকা। এটা দেখে হয়তো অনেকের জিভে জল চলে আসবে আমাদের মতন। এই যে দেখেন ফুচকা কিন্তু আমি আর আমার জামাই খেতে অনেক বেশি পছন্দ করি। আর ঝাল ঝাল করে ফুচকা খাওয়ার কিন্তু মজাই অন্যরকম, তাই না? তবে কিন্তু বাইরে যেয়ে খেতে অনেক বেশি মজা।